হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 29শে March শনিবার, যেটি পালিত হয়েছে আজ চৈত্র মাসের শেষ অমাবস্যা এবং তার সাথে পালিত হয়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি এই সূর্যগ্রহণ শুরু হওয়ার পর ভারতবর্ষের প্রায় বিভিন্ন জায়গায় পুরোপুরি অন্ধকার নেমে আসতে চলেছে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই সূর্যগ্রহণ কতক্ষণ পর্যন্ত এই ভারতবর্ষে থাকবে এবং এই সূর্যগ্রহণ শেষ হওয়ার পর আপনাদের কোন কাজটি, অবশ্যই সেই কাজটি আপনারা সকলেই করবেন, নইলে পরিবারে সকল ধরনের নেগেটিভ এনার্জি বাড়ির প্রবেশ করবে। বিশেষ করে গর্ভবতী মহিলারা এই কাজটি অবশ্যই করবেন, নইলে পরিবারে নানা ধরনের রোগ অসুখ বিসুখ দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন আর শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আজ 29শে March শনিবার পালিত হয়েছে amavasya, তার সাথে বছরের প্রথম সূর্যগ্রহণ এই দিনেই পড়েছে। সূর্যগ্রহণ শুরু এবং সূর্যগ্রহণ শেষ কখন হবে তা আপনারা অবশ্যই শ্রবণ করবেন। আর সূর্যগ্রহণ এই শেষের দিকে অবশ্যই আপনাদের সকল পরিবারকে এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই সকলেই করবেন, নইলে পরিবারের সকলের রোগ অসুখ বিসুখ দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবে। এই চৈত্র অমাবস্যা শুরু হয়েছে শুক্রবার 28শে March সন্ধ্যে 7:55 থেকে অমাবস্যা শুরু হয়ে গেছে। আর এই অমাবস্যা তিথি শেষ হবে আজ শনিবার 29শে March বিকেল 4:27 পর্যন্ত শেষ হবে আজকের অমাবস্যা তিথি। এবং সূর্যগ্রহণ তা চলবে ভারতীয় বাংলাদেশ সময় অনুসারে 29শে March শনিবার পড়েছে সূর্যগ্রহণ, শুরু হবে 2:20 43 থেকে। আর সূর্যগ্রহণ সর্বোচ্চ মুহূর্ত থাকবে বিকেল 4:17 27। গ্রহণ শেষ হবে সন্ধে 6:13 45। প্রায় 4 ঘন্টার কাছাকাছি রয়েছে এই সূর্যগ্রহণ। শাস্ত্রমতে বছরের প্রথম সূর্যগ্রহণের সময় আজ শনিবার 29শে March মঙ্গল অবস্থান করবে মিথুনে, যাকে ঘিরে এই গ্রহণ সূর্য থাকবে মীন রাশিতে। তাই অবশ্যই বিশেষ করে এই সূর্যগ্রহণ শেষ হওয়ার পর সন্ধ্যায় অবশ্যই 5টি কাজ আপনার পরিবারের সকলেই করবেন, নইলে পরিবারের যদি এই 5টি কাজ না করেন তাহলে অবশ্যই পরিবারের কোনো অসুখ বিসুখ দেখা দিতে পারে। সেই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকার জরুরি রয়েছে। এই দেশগুলোতে সূর্যগ্রহণ দেখা যাবে। 29শে March 2025 শনিবার আংশিক সূর্যগ্রহণ ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আটলান্টিক, আন্টার্কটিকা মহাসাগর, বেলজিয়াম, উত্তর Brazil, Bermuda, Finland, Italy, France, Germany, Greenland, Holland, Norway, Poland, Portugal, উত্তর রাশিয়া, স্পেন, মরক্কো, ইউক্রেন, উত্তর আমেরিকার পূর্ব অঞ্চল, ইংল্যান্ডে ইত্যাদিতে এই সূর্যগ্রহণ সম্পূর্ণরূপে দৃশ্য হবে। অবশ্যই এই দৃশ্যটি আপনাদের অবশ্যই ভারত থেকে দেখা যাবে না, যেহেতু তাই সূতকাল বৈধ হবে না। 29শে March সূর্যগ্রহণ ভারতের সম্পূর্ণরূপে অদৃশ্য সূর্যগ্রহণ রয়েছে, তাই আপনাদের অদৃশ্য থাকা সত্ত্বেও এই কয়েকটি কাজ আপনাদেরকে অবশ্যই করতে হবে, নইলে পরিবারের সকলেই অসুখ বিসুখ পড়ে যেতে পারে এবং পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে, তাই সতর্ক থাকবেন। মনে রাখবেন, সূর্যগ্রহণ শুরু হলে গ্রহণের মধ্যবর্তী সময়ে মানসিক জপ, হোম উপাসনা, মন্ত্র জপ, চন্দ্রগ্রহণের মোক্ষকালের কাছে দান, গ্রহণ শেষ হলে স্নান করা উচিত। সূর্যগ্রহণের সময় কী কী করতে হবে অবশ্যই শ্রবণ করুন। সূর্যগ্রহণ শুরু হয়েছে দুপুর 2টো থেকে, তাই সূর্যগ্রহণ শুরু হওয়ার পর থেকে আপনাদেরকে এই বেশ কয়েকটি কাজ অবশ্যই করতে হবে। সূর্যগ্রহণের সময় আপনারা মানসিক জপ তপস্যা করা উচিত। আপনি ভগবান সূর্যের উপাসনা করতে পারেন। সূর্যাষ্টক স্তোত্র, আদিত্য হৃদয় স্তোত্র ইত্যাদির মতো সূর্য স্তোত্র পাঠ করতে পারেন। এর পাশাপাশি রাশির অধিপতি মন্ত্র জপ করতে পারেন। তেল বা ঘি, দুধ, লস্যি, তেল, ঘি, চাটনি, আচার, পনির, মাখন ইত্যাদি রান্না করা খাবারে তুলসী ডাল বা কুশ যোগ করতে হবে, যাতে গ্রহণ কারণে এইসব জিনিস দূষিত না হয়ে যায়, সেই বিষয়ে মনে রাখতে হবে। গ্রহণকালে অর্থাৎ 29শে March শনিবার সূর্যগ্রহণের সময় কিছুতে পুজো অর্চনা করবেন না, তবে মন্ত্র জপ পাঠ করলে গ্রহণের প্রভাব কমানো যায়। সেই সঙ্গে গ্রহণকালের ঈশ্বরের মূর্তিতে স্পর্শও করবেন না। গ্রহণকালে খাবার গ্রহণ করা উচিত নয়। কারো শ্রাদ্ধ করতে চাইলে গ্রহণকালে করতে পারেন। অন্যদিকে যদি কোনো শিশু বা বৃদ্ধ অসুস্থ হয় তবে এই নিয়মগুলো তাদের জন্য প্রযোজ্য হবে না। মনে রাখবেন, 29শে March শনিবার এই সূর্যগ্রহণটি বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে, তাই অবশ্যই খালি চোখে সূর্যগ্রহণ দেখবেন না। অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, এই সূর্যগ্রহণ চলাকালীন চুল বা নখ কাটা পরিহার করা উচিত, তেল মালিশ করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় ভ্রমণ এড়িয়ে চলতে হবে। বিশেষ করে মনে রাখবেন, 29শে March শনিবার বছরের প্রথম সূর্যগ্রহণ পালিত হচ্ছে, তাই গর্ভবতী মহিলারা কোনো কিছু কাটা, সূচ, সুতো দিয়ে বোনা, ঘুম বা সেলাই করা উচিত নয়। গ্রহণকালে অবশ্যই আপনারা যেটি করবেন, ঈশ্বরের নাম জপ করা উচিত। গ্রহণকালে কুশ ও গঙ্গা জল সঙ্গে রাখুন। এছাড়াও বাড়ির বাইরে বের হবেন না, সূর্যগ্রহণ দেখবেন না। আর অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। 29শে March শনিবার গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে আর শুরু হবে দুপুর 2টো 21 মিনিটে। তাই গ্রহণ শেষ হওয়ার পর কি কি করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। যদি এই কাজগুলো না করেন তাহলে পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে, তাই সতর্ক থাকবে। সূর্যগ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই আপনারা বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানপাট ইত্যাদির কাজের জায়গা অবশ্যই আপনাদেরকে পরিষ্কার করতে হবে। সর্বত্র জায়গায় আপনাদেরকে গঙ্গা জল ছিটিয়ে দিলে ভালো। সূর্যগ্রহণের পর জায়গায় লবণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, যাতে গ্রহণের নেতিবাচক শক্তি দূর থাকে। এরপর গঙ্গা জলে যোগ করে স্নান করাতে হবে। বাড়ির দেবতাদের স্নান করানো উচিত বা আপনারা এই দিন তুলসী জল অবশ্যই ছিটিয়ে দিবেন প্রত্যেকটি কোনায় বা প্রত্যেকটি জায়গায়। 29শে March গ্রহণ সমাপ্তির পর দান করা খুবই পুণ্যের কাজ বলে মনে করা হয়। সূর্যগ্রহণের পর তামার পাত্র, গম, সুতা, ছোলা, লবণ, গুড় ইত্যাদি দান করুন। এছাড়াও আপনি গরিব বা অভাবীদের খাবার সরবরাহ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এই শুভ দিনে।
যদি
অবশ্যই প্রতিকার সূর্যগ্রহণের শেষ হওয়ার পর অবশ্যই করতে হবে।
হবে।
সূর্যগ্রহণের সময় গুড়, লবণ পাত্র দান করতে হবে। গ্রহণের সময় 6টি নারিকেল নিয়ে মাথায় ফুঁকিয়ে জল ভাসিয়ে দেওয়া উচিত। অবশ্যই গ্রহণ চলকালীন বা গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। প্রতিশোধক জিনিস যেমন মাংস থেকে দূরে থাকবেন এই শুভ দিনে।
ইত্যাদি।
আর অবশ্যই সন্ধ্যায় আপনারা পিপল গাছে অবশ্যই প্রদীপ নিবেদন করবেন। সূর্যগ্রহণ শেষ হওয়ার পর প্রবাহিত জলে তিল, লেবু, পাকা কলা প্রবাহিত করুন। এতে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে, কোনো ধরনের অসুখ আপনার পরিবারে অবস্থান করবে না। আর অবশ্যই সূর্যগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ঘরে থাকবেন। কেউ কেউ বলে যে গর্ভবতী মহিলাদের জন্য গ্রহণের সময় ভেতরে থাকা নিরাপদ, কারণ তারা মনে করেন গ্রহণের সময় সূর্যের রশ্মি মা এবং শিশু উভয়ের জন্য খারাপ হতে পারে। সূর্যগ্রহণ শেষ হলে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত এবং তারপর অবশ্যই গঙ্গা জল দিয়ে আপনারা প্রত্যেকে পরিবারের সদস্য স্নান অর্চনা করবেন। আর অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করবেন গ্রহণ শেষ হওয়ার পর। 29শে March শনিবার সন্ধ্যায় সূর্যগ্রহণ শেষ হওয়ার পর একটি রুটি তৈরি করবেন। এবার সেটিকে নিজের সামনে রেখে মনের যা ইচ্ছে রয়েছে সে সম্পর্কে আপনারা এই দিনে বলবেন। এবার সেই রুটিটি কালো কুকুর বা কালো গরুকে খাইয়ে দিন, আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে এই শনিদেবের কৃপায়। অবশ্যই শনিবার আপনারা সূর্যগ্রহণ শেষ হওয়ার পর শুদ্ধ জলে স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করুন। শনিবার সন্ধ্যায় সুন্দর কাণ্ড পাঠ করেন যিনি, তার ভাগ্য খুলে যায়। শনিবার সন্ধ্যায় 11 বার হনুমান চালিসা অবশ্যই আপনারা পাঠ করবেন। সূর্যগ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই কোনো কীট পতঙ্গ বা মাছকে খাবার দিবেন। এমনটি করলে পরিবারের সৌভাগ্য ফিরে আসে এবং যারা যে কোনো কর্মে সাফল্য অর্জন করতে পারছেন না তারা খুব সহজেই সাফল্য অর্জন করবেন। 29শে March শনিবার যদি আপনারা এই ক্রিয়াকলাপ যদি পরিবারের সকলেই করতে পারেন তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যে সম্পর্কে আপনাদের তুলে ধরলাম সেই সম্পর্কটি আপনারা আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই তুলে ধরবেন। যেহেতু 29শে March শনিবার বছরের প্রথম সূর্যগ্রহণ চলিত রয়েছে, তাই সূর্যগ্রহণের পর কী কী করবেন তা আপনাদের সাথে তুলে ধরা হলো। তো অবশ্যই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।